আজকের এই ভিডিও দেখার পরে আর কেউ বাংলাদেশে বেকার থাকবে না যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে যে তিনি কিছু করবেন ব্যবসা করবেন এবং তার কাছে এক লক্ষ টাকা পুঁজি আছে তাহলে সে বেকার থাকবে না থাকতে পারে না কারণ এই মেশিনটি খুবই কম দাম এই মেশিনটি যদি আপনারা নেন তাহলে সমস্ত খরচ দিয়ে মাত্র এক লক্ষ টাকার মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে প্রতিদিন আপনারা চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি পরিশ্রম করতে পারেন যদি আপনি পরিশ্রম না করতে পারেন সেটা ব্যর্থতা আপনার বিয়ার্স আধুনিক কৃষি মেশিনারি এই তিন মাথার ম্যাজিক মেশিনটি নিয়ে এসেছে আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন আজকে আমাদের হেড অফিস থেকে এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে জামালপুর জেলায় ডেলিভারি নিতে এসেছে আপু এবং তার ছেলে তো আপুকে আমরা সামনে কথা বলতে চাচ্ছে না তাই ওনার ছেলের সাথে আমরা কথা বলছি এবং আপনারা দেখতে থাকুন মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানুন চলুন ভিডিওটি শুরু করা যাক ভিউয়ার্স ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি হোপার আর হোপারের মধ্যে আমরা ধান ঢেলে দিচ্ছি ধান ঢেলে দেওয়ার পর মেশিনটি অটোমেটিকলি এখান থেকে ধানের খোসা ছাড়িয়ে চাল আলাদা করে দিবে এবং তুষ আলাদা করে দিবে ভিউয়ার্স আরেকটু বলে নেই মেশিনটিতে কিন্তু থ্রি কিলো মোটর ব্যবহার করা হয়েছে অর্থাৎ যারা ঘোরা হিসেব করেন তাদের জন্য চার ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে মেশিনটি কিন্তু আপনার বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন অর্থাৎ আপনি দুইশো বিশ চালাতে পারবেন পিওর্স দেখেন মেশিনটি কিন্তু আমাদের চালের কত সুন্দর একটি আউটপুট দিচ্ছে চালের খুসা ছাড়িয়ে এবং বড় মেশিনের তুলনায় কিন্তু এই মেশিনটি অনেক সুন্দর ভালো আউটপুট দিচ্ছে সেটি দেখতেই পাচ্ছেন কিন্তু আপনি শুধু ধানের খোসা ছাড়িতে পারবেন না এটি দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন যেমন হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন এবং চাল আটা করতে পারবেন গম ভুট্টা ইত্যাদি গুঁড়া করতে পারবেন আমরা কিন্তু মেশিন বিক্রয়ের পরে শুধু মেশিনটি দিয়ে দিই না আমরা তাদেরকে ট্রেনিং করিয়ে দিয়ে দিই কীভাবে মেশিনটি পরিচালনা করবেন এবং মেশিনটি সম্পূর্ণ ছেট করে আপনি যদি ম্যাটেরিয়ালস আনেন তাহলে আমরা সেই ম্যাটেরিয়ালস গুঁড়ো করে বা কার্যক্ষমতা দেখিয়ে তারপর আপনাদের হ্যান্ডওভার করে থাকি যারা এই মেশিনটি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অফিসে এসে সরাসরি দেখে ভিজিট করে তারপরে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারেন এই মেশিনটি নিলে আপনারা দু সালে অনেক লাভজনক একটি বিজনেস শুরু করতে পারবেন তাই দেরি না করে আজই শুরু করুন এই মেশিনটি দিয়ে